একটা ছোট্ট প্রশ্ন আছে আমার, ছোট্ট প্রশ্ন পুরোহিতদের কাছে, পণ্ডিত ব্যক্তিদের কাছে আমার একটা ছোট প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, আমরা যখন নারায়ণ পুজো করি বলি পুরোহিতকে যে ওই সুগার ফ্রি সন্দেশটা কিন্তু বাবার জন্য আনা, ঠাকুরমশাই আপনি নিয়ে যাবেন না, ঠাকুরমশাই আপনার হবিষ্যতে কিন্তু অনেক কিছু দিয়েছি, চাল ডাল কলা তেল নুন বাতাসা বহু কিছু দিয়েছি, ভালো দামি চাল ভালো দামি ডাল, কিচ্ছু বাদ নেই, সব দিয়েছি। এবার মাকে যখন বলি দিতে যাই, ছোট ভাই বড় ভাইকে বলে, দাদা আট দশ কেজির মধ্যে পাঁঠাটা রাখিস, একটু কচি মাংস হবে, আমার ছেলেগুলো তো বাচ্চা ছেলে মেয়েটা, ওরা ভালো করে খেতে পারবে। তাহলে এই যে এই প্রথাটা আমরা বলি তো, পাঁঠা বলি দিতে গিয়ে আমরা বলি তো, এই যে এই প্রথাটা আমরা কোথা থেকে পেলাম? শাস্ত্রে। এর ব্যবহার কি? আমরা কি সঠিক ব্যবহার করি? প্লিজ উত্তরটা চাই, যত গালাগাল দিয়ে দিন না, উত্তরটা চাই।